নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ।
তো আজকে তোমাদের জন্য দারুণ একটা খেলা নিয়ে চলে এসেছি। তো খেলাটা আমি এখানে কিছু প্রশ্ন বলবো, তোমাদেরকে উত্তর বলতে হবে। যে সঠিক অ্যান্সার করতে পারবে সে পেয়ে যাবে এখানে রাখা এই চিপসের প্যাকেট। হ্যাঁ, বুঝতে পারলে?
হ্যাঁ। হ্যাঁ।
তো চলো, তো আমি এখানে তিনটে প্রশ্ন রেখেছি। হ্যাঁ, তিনটে প্রশ্ন আমি তোমাদেরকে করব।
হ্যাঁ।
তিনটে প্রশ্নের সঠিক উত্তর যে দিতে পারবে সে পেয়ে যাবে আমার হাতে রাখা এই আকর্ষণীয় খাবার চিপস। বুঝতে পারলে?
হ্যাঁ।
তো প্রথম বুনু, তুমি প্রথম প্রথম তুমি বলবে। হ্যাঁ, তো ওখানে আছে এক নম্বরে দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার, জিনিসটা কি?
ওকে।
পারবে বুনু? দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার, জিনিসটা কি? পারবে? পারবে না? চলে যাও পিছনে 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 পিছনে। তো সুমি, সুমি তুমি চলে আসছো সুমি।
হুম হুম
তো সুমি, প্রথম এক নাম্বার প্রশ্ন, দাদা দেয় একবার এবং বৌদি দেয় বারবার, তো জিনিসটা কি? অ্যান্সার করতে পারলে তুমি পেয়ে যাবে আমার হাতে রাখা চিপসের প্যাকেট।
সিঁদুর।
Sindur the right answer Sumi. হাততালি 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 হাততালি।
আমি পেরেছি।
তো সুমিকে আমি এখান থেকে চিপস দিয়ে দেবো একটা। সুমি তো প্রথম প্রশ্নের উত্তর সুমি দিয়ে দিয়েছে। তো আমি সেকেন্ড প্রশ্ন করব। হ্যাঁ, তো সেকেন্ড প্রশ্ন হলো, কোন বর দেখতে খারাপ?
হ্যাঁ।
কোন বর দেখতে খারাপ? সাগর বলতে পারলে পেয়ে যাবে এখানে রাখা চিপসের প্যাকেট।
গোবর। দাদা গোবর।
কি বললে সাগর?
গোবর গোবর।
গোবর। গোবর is the right answer. হাততালি হাততালি হাততালি। সাগর অসাধারণ অসাধারণ সাগর। সাগরকে আমি দিয়ে দেবো একটা চিপসের প্যাকেট।
আমি একটা চিপস পেয়ে গেলাম আবার।
আমার লাস্ট কোশ্চেন, ঠিক আছে? আমার লাস্ট প্রশ্ন বলতে পারলে সে পেয়ে যাবে চিপসের প্যাকেট, এই সম্পূর্ণটাই পেয়ে যাবে, ঠিক আছে? তো লাস্ট প্রশ্ন আমার, কোন ছানা খাওয়া যায় না? অমিত, কোন ছানা খাওয়া যায় না? পারবে কি পারবে না? কোন ছানা খাওয়া যায় না? পারবে কি পারবে না? কোন ছানা খাওয়া যায় না?
আমি পারবো।
পারবে না? চলে যাও পিছনে চলে যাও, চলে আসো। দীপ্ত, কোন ছানা খাওয়া যায় না, যেটা আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি এবং প্রতিদিন রাত্রিরে আমরা এটা ব্যবহার করে থাকি এই জিনিসটা, সেই জিনিসটা নাম তো বলো, কোন ছানা খাওয়া যায় না? খুবই ইজিলি প্রশ্ন এবং খুবই ইজিলি উত্তর, তো বলতে পারলে পেয়ে যাবে এখানে রাখা চিপসের প্যাকেট, কোনো অপশন নেই এর জন্য।
এর জন্য কোনো অপশান নেই, কারণ এটা খুব ইজিলি প্রশ্ন, এর জন্য কোনো অপশান আমি দিতে পারবো না। কোন ছানা খাওয়া যায় না?
দাদা একটা খুলো।
জল ছানা।
কোনো কুলু দিতে পারবো না। জল ছানা হলো না, চলে যাও পিছনে। আমি তোমাদেরকে কুলু বলে দিয়েছি, এই জিনিসটা আমরা প্রতিদিন ব্যবহার করি এবং প্রতিদিন রাত্রে আমরা শোবার আগে ব্যবহার করি।
শোয়ার আগে
হ্যাঁ, আর বলবো না, আমি অনেক তোমাদেরকে বলে, আর কোন ছানা খাওয়া যায় না, তো পারবে কি পারবে না?
কোন ছানা? শোয়ার আগে।
না পারলে আমি
আমি পারবো,
আমি লাস্ট তোমাদেরকে একবার জিজ্ঞাসা করবো বা একবার তোমাদেরকে বলবো, যে পারবে সে হাত তোলো,
আমি পারবো।
যদি না পারো তাহলে কোশ্চেনটার উত্তর আমি বলে দেবো এবং আমার হাতে রাখা খাবারগুলো আমি নিয়ে নেবো।
ঠিক আছে।
তো চলো, কে দীপ্ত, তো চলে আসো আগে।
আমি
দীপ্ত বলো, কোন ছানা খাওয়া যায় না?
বিছানা।
বিছানা is the right answer.
ও।
তো অসাধারণ, হাততালি হাততালি হাততালি। তো চলো, দীপ্ত পেয়ে গেল সম্পূর্ণ চেস, হাততালি।